Hello guys, good morning. তো আজকে হচ্ছে বুধবার, তো আজকে হচ্ছে রাধাষ্টমী আর আমার বাড়িতে আজকে পুজো রয়েছে। তো পুরো ভ্লগটা দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। আর এখন আমি গোপালকে ঘুম থেকে তুলে তারপরে খাইয়ে দাইয়ে বসিয়ে দিয়েছি সুন্দর সাজিয়ে টাজিয়ে সকাল সকাল। এবার আবার দুপুরে স্নান টান করে আবার নতুন জামা কাপড় পরবে, আবার সন্ধ্যাবেলা নতুন জামা কাপড় পরবে, সেটা আলাদা। বাট অনেক কিছু সব আগের থেকে আমি রেডি করে রেখে দিয়েছি, মানে অনেক কিছু আগে থেকে কাজটা করে গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো দেখাচ্ছি কি কি করেছি।
কত গিফট হচ্ছে গোপালের। দেখো আমাদের জন্মদিন হয় না, বাট গোপালের জন্মদিন বেশ ভালোই হয়। এই যে কি বলে দাঁড়া, কি বলে মালা, মুকুট, তারপর হচ্ছে এই যে জামা, তারপর বোন দিয়েছে, বোন দিয়েছে এই জামাটা, তারপরে লাড্ডু।
দেখি জামাটা
ওর মানে খাবারের অভাব নেই, জামা কাপড়ের অভাব নেই, কিচ্ছু নেই, শুধু আমাদেরই হয় মাঝে মাঝে। দিদি অনেকটা এক এ দেখ দি, সব সবুজ আর সাদার মধ্যে, টাকা টাকা বুনি দিয়েছে নিচেরটা, সবুজ আর সাদার মধ্যে সব। তো চলো গাইস, তো চলো গাইস গোপালের গিফট গোপালকে দেওয়া হয়ে যাক। তো সারাদিনই দিইনি, তো গোপালের গিফটগুলো, তো গোপালের গিফট গোপালকে দিয়ে দিয়েছি, এবার যাবে তো গোপাল।
ও মা, এই যে স্নান টান করানোর পরে গোপালের এটা স্পেশাল লুক। তো জামাটা হচ্ছে বোন দিয়েছে, আর সব সাজগুলো যেমন মুকুট, তারপরে হচ্ছে মালাটা আমার জামাইবাবু দিয়েছে, আর হচ্ছে ওই জামাটা দেখালামই। আর ওগুলো রাতের সাজ, আর এটা দুপুরবেলার সাজ, বারোটা বাজে এখন, স্নান টান করানো হলো। এইবার গোপালকে একটুখানি খেতে দেবো, খেতে দেওয়ার পরে তারপরে আবার দেখাচ্ছি, চলো।
সব ভোগ রান্না করা, তারপরে সব সব কিছু রেডি হয়ে গেছে। জাস্ট এখন আসবে, আসার পরে
দেখো গাইস, এখানে পাঁচ ফল আছে, এখানে সব নৈবেদ্যগুলো রেডি। ওখানে নারায়ণের সিন্নি, ওই যে নারায়ণ ঠাকুরের ইয়েটা পেতে দিয়েছি। আর এখানে খিচুড়ি রয়েছে, এই যে সন্দেশ, এই যে তালের ক্ষীর, নাড়ু, তালের বড়া, এগুলো তো অনেক কিছু আছে এখানে, সব লাস্টে দেখাবো আমি। ওই যে এখানে সব ফুলের জিনিসপত্র, এখানে একটা বাটা রেডি করেছি। আর এখন আমি গোপালকে সাজিয়ে নেবো। চলো, হ্যাঁ মানে তিনবার সাজা হচ্ছে গোপালের আজকে। চলো গাইস আরেকবার সাজিয়ে নিই। তো ফুল দেখিয়ে নিই কেমন লাগছে। এই দেখো কেমন লাগছে কমেন্ট করে বলো। গাইস সব রেডি। আমি আমার হালুয়া টাইট হয়ে গেছে পুরো। ও মা, সেই নতুন জামাটা যেটা নিলাম ওটা কোথায়? নতুন জামাটা আমার চোখের ভেতরে। আচ্ছা বেশ ঠিক আছে, সে যাই হোক না কেন আমার এখানে সবকিছু রেডি। এই দেখো সব রেডি, সব রেডি,
ওটা খিচুড়ি লেগে আছে, ভালো করে ভিজতে হবে।
ঠিক আছে, সব রেডি। আর এই দেখো, দেখেছো, এটা কালকে রাতে দিয়েছি আলপনাটা। কেমন লাগছে কমেন্ট করে বলো। বন্ধুরা আমি এখন একটু বাইরে এলাম, বাইরে এসে দেখছি বাইরেও সব রান্না বান্না অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। তো চলো একবার দেখো বন্ধুরা, খিচুড়ি হচ্ছে আর তরকারি হয়ে গেছে। দাঁড়াও দেখাই, এই যে খিচুড়ির এগুলো, হ্যাঁ এই যে তরকারি এখানে, এই যে তরকারি রেডি, খিচুড়িও রেডি ওখানে। এই যে খিচুড়ি অর্ধেক হচ্ছে, এখনো হয়নি, তো হোক তারপরে দেখাচ্ছি।
অনেক লম্বা হয়ে যাবে।
নম এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম যজ্ঞেশ্বরায় ক্লীং কৃষ্ণ গোবিন্দ সহিতং রাং রাধিকায় নম। গোবিন্দের কাছে জয় গোবিন্দ। নম নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধারায় চ পদ্মনাভায় দেবায় হৃষিকপুতায় নম। এতানি সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণু সত্যনারায়ণায় নম। প্রণাম করো। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চ গৌরাঙ্গীন রাধে বৃন্দে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। নম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নম। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি নমঃ হরি নমঃ হরি। মাথা খারাপ করে দিয়েছে। আচ্ছা, হাতে একটা করে ফুল নাও। উপবাসী থাকিয়া নারায়ণের পূজা প্রণালীতে শুদ্ধ আচারে পূজা অর্চনা করিবে। ব্রতকথা শ্রবণ সিন্নি আদি সেবন করিবে। নমঃ সত্য নারায়ণের পদ করিয়া বন্দন, ক্রমে ক্রমে বন্দিলাম যত সুরগণ। অধিকালে নারায়ণ পূজার কারণ আবির্ভূত হইলেন মর্তভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল।
দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেওয়া হচ্ছে না, বসতেই হলো।
একদা ব্রাহ্মণ সেই ভ্রমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিনতে সত্য নারায়ণ, ফকির এই রূপ ধরি দিলা দর্শন। বিপ্ররে বলেন শোন দ্বিজ মহাশয়, কি হেতু রোদন করো বসিয়া ধরায়। বিপ্র কহে কি হইবে বলিলে তোমায়, ফকিরে কহেন বিপ্র ক্ষতি কি বাতায়। দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খাই, আজি নাই ভিক্ষা মিলে।
বন্ধুরা দেখতে পেলেন পুজো হয়ে গেছে, এবং খাওয়া দাওয়া সবার অলমোস্ট, মানে প্রসাদ নেওয়া এটা সবার অলমোস্ট হয়ে গেছে। ওই দেখ এটা এটা কোনো মানে চিল করে কেমন এরকম না, এরকম না, এরকম।
ডিম কাবাব।
হচ্ছে সবার তো প্রসাদ প্রসাদ নেওয়া হয়ে গেছে। আর এখন কি বলবো, মা গোছাচ্ছে এগুলো সব। শরীর খুব খারাপ লাগছে। তো আমার দিদি এখন বসে বসে সিরিয়াল দেখছে, আমাদের টিভি খারাপ হয়ে গেছে, বুঝতে পারছি না কেন খারাপ হলো। আর ফোনেও এমন চার্জ নেই, কি হবে বুঝতে পারছি না। এই যে এই যে
টিভিতে যদি টিভিটা যদি টিভিটা যদি ভালো থাকতো, টিভিটা যদি
ঠিক আছে, যা হবে হবে, দেখা যাবে, পরের কথা পরে। হ্যালো গাইস, আর কি বলে, এই দেখো দেখাচ্ছি, দাঁড়াও।
টিভিটা যদি ভালো থাকতো সেই পাঁচটা থেকে সিরিয়াল।
এই দেখো গাইস, লোক নারায়ণ পুজো আর গোপাল পুজো সব হয়ে গেছে গাইস। এই দেখো পুজোর পরে গোপালের লুক, আর এখানে নারায়ণ পুজো হয়েছে এই যে,
আমাদের গোপাল সোনা আমি বলে হুমড়ে পড়িস না, শুধু পড়ে গেলে ওগুলো সব যাবে।
ঠিক আছে। আর ওখানে যা ভোগ আরো এক্সট্রা রয়েছে ওখানে, তো আসুক সবাই, তারপরে দেওয়া হবে। আর চলো একটুখানি দেখি,
এই যে তোমাদের একটু দেখিয়ে দিই, মানে পুরোটা। এই যে এই জামাটা, এই জামাটা আমার বোন দিয়েছে, এইটা হচ্ছে আমার জামাইবাবু দিয়েছে। তারপরে তো এটা গাইস, এটা আমার কাকা দিয়েছে, এটা এই একটা জামা দিয়েছে, এটা আমার দিদি দিয়েছে, এইটা হচ্ছে কাকিয়া দিয়েছে, এটা কাকিয়া দিয়েছে, আর এটাও কাকিয়া দিয়েছে, আর এটাও কাকিয়া দিয়েছে, এটাও কাকিয়া দিয়েছে মিল্কি বার, আর একটা আপেল কাকিয়া দিয়েছে। তো এই ছিল আজকে গোপালের গিফট।
খাওয়া দাওয়া হয়নি তো খাওয়া দাওয়াটা হোক, তখনও দেখাবো কি কি মেনুতে আছে না আছে সবটাই দেখাবো। চলো গাইস দেখতে থাকো, মজা পাবে।
অনেক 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 অনেক
একটা পিসি রান্না করেছে, এই ঘোড়া মুখটা এই যে দেখা, আবার পিসি পুরো এলে গেছে ভোগটা রান্না করে। মানে মা আমি ওগুলো তো মানে নর্মাল যে রান্নাগুলো, মানে নর্মাল রান্না না, মানে ওই যে গোপালের যে এমনি যেটা গোপালকে পুরোটা দেওয়া হচ্ছে ধরে, ওই ওই ভোগটা গোপালের মা করেছে, শুধু খিচুড়িটা আমি করেছি।
ওকে ভোগ বলে।
আর এই যে পিসি হচ্ছে যেগুলো লোকের ভোগ, মানে আরো নিমন্ত্রিত মানুষরা যারা,
ওর জন্যই নুন দিই, কোনো বলতে নেই। তাড়াতাড়ি এসো, অপেক্ষা করছি তোমার জন্য।
মানে কি বলবো, যারা ভোগ খেতে এসেছিল বা যারা প্রসাদ খেতে এসেছিল তাদের যে রান্না ওটা পিসি করেছে।
এই কই দেখি তোমার ছবি।
আর ভ্লগে তো দেখলেনি কতটা করেছে, অনেকটা করেছে, তো
হ্যালো
অনেকটাই। তো পিসি এলে গেছে। তো গাইস চলো আবার যখন খাওয়া দাওয়া হবে তখন আবার দেখাবো। চলো গাইস
যাইনি। তো গাইস হয়ে গেছে, তো জ্যাম বসে খেয়ে চলে গেছে, এখন আমরা খাবো।
হয়ে গেছে, তো জামাইবাবু এসে খেয়ে চলে গেছে। বদর বদরটা কম করবি। এখন আমরা খাবো, জামাইবাবুকে দেখাইনি কারণ জামাইবাবু আমার বিশাল লাজুক মানুষ, বিশাল শরম পায়।
সরম পায়
তো এই দেখো এখন আমরা খাবো, তো একবার দেখিয়ে দিই এক ঝলক। যে মা ওখান থেকে ভোগ দিচ্ছে দাদাকে, ওই যে দাদা বসে খাচ্ছে, তারপরে ওই যে পিসি, সবাই এখন খেয়ে নেবে।
এই ঢ্যাবসটার জন্য দেখা যাচ্ছে না।
বুনি রে আবার
দিয়ে ওটাকে নিয়ে একটু সরা।
তো ওই যে
আগমনী।
আমার মা এই যে দিয়ে দিচ্ছে, বোনকে প্রসাদ দিয়ে দিয়েছে, আমাকে প্রসাদ দিয়ে দিয়েছে। আর আপনারা অনেকে বলতে পারেন বিছানাতে কেন খাচ্ছি, কারণ এটা ঠাকুরের ভোগ, তো আমরা তাই জন্যই খাচ্ছি। আর নিচে অতটা জায়গা নেই গাইস, তোমরা দেখে নাও এইটুকুনি সরু জায়গাতে কোথায় আমাদের হবে বলো। আর এখানে যে ঠাকুর আছে, তো এখানেই খেয়ে খাবো, ঠিক আছে? তো এই দেখো, তো ভোগটা এখানেই খেয়ে নিলাম, তো খেয়ে নিলাম।
বন্ধুরা, আমাদের আজকে পুজোতে যাদের যাদের নেমন্ত্রণ করেছিলাম তারা তারা সবাই এসেছিল।
কলাটা তো তেড়া বেঁকা দিয়ে এটা এই কলাগুলো মনে হচ্ছে এক টাকা করে কিনে আসতাম।
আর যাদের আর যতটা পরিমাণে ভোগ করা হয়েছে সবটাই আজকে শেষ হয়ে গেছে, তো আর একটু নেই।
আগের বছরও কিনেছি এক টাকা করে। কে করেছে? লেলা
তো খুব ভালো হয়েছে, মানে খুব খুশি লাগলো এইটা ভেবে যে যেটুকুনি করেছি
ধর, জোরে বল যে ফোনটা আমাদের বাড়িতে ধরেছিস?
কেটে দিয়েছি।
পুরোটাই শেষ হয়ে গেছে, আর যেটুকুনি করেছি কোনোটা মানে বাড়তি হয়ে যায়নি বা ফেলা যায়নি, সবটা মানে কাজে লেগে গেছে, সবটা খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, সবাই অল্প অল্প করে সবার হয়ে গেছে।
নাম লেলা না লালা?
তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা।
লালা ঝোলা, লালা ঝোলা।
ভালো লাগলে একটা like, comment and share and subscribe করে দিও। তো চলো গাইস, আজকের মতো এটুকুনি, দেখা হচ্ছে আর নেক্সট একটা ভ্লগ নিয়ে। Tata, love you all, thanks for watching, bye.
কি গো,